আসসালামু আলাইকুম। আজকে আমি কুলফি মালাই আইসক্রিম রেসিপিটি শেয়ার করব। কোনো রকম আইসক্রিমের মোল্ড ছাড়াই কিভাবে আপনারা দারুণ সুস্বাদু এই মালাই কুলফি আইসক্রিমটি তৈরি করে নিতে পারবেন, একেবারে সহজভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। এভাবে আইসক্রিমটি একবার বানিয়ে খেলে আপনারা আবারও বানাতে বাধ্য হবেন। মন প্রাণ কলিজা ঠান্ডা করে নেওয়ার মতো আইসক্রিমের এই রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখে নিন খুব সহজে কিভাবে আপনারা আইসক্রিমের এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আশা করছি দেখে নেবেন। তো প্রথমে আমি এখানে চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, দিয়ে এবার এখানে আমি দিয়ে দিব 1 লিটার পরিমাণ তরল দুধ। তো এখানে প্রথমে আমি 500 ml দিয়েছি, পরবর্তীতে আরও 500 ml দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ এলাচ গুঁড়া। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে আমি দুধটাকে জাল করে নিব। হাতের কাছে যদি এলাচ গুঁড়া না থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে 2 থেকে 3টি আস্ত এলাচও দিয়ে দিতে পারেন। দুধটা যখন জাল করে নেওয়া হয়ে যাবে তখন এই এলাচগুলোকে তুলে নিলেই হবে। তো এখানে এলাচ গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ লাগবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। তো এই দুধটাকে আমি বলক আসার পর আনুমানিক 7 থেকে 8 মিনিটের মতো জাল করে নিব। তো অবশ্যই দুধটাকে কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে ছেড়ে নিতে হবে, না হয় দেখা যাবে দুধটা বলক এসে পড়ে যেতে পারে। তো এখানে আমি দুধটাকে 7 থেকে 8 মিনিটের মতো জাল করে নিয়েছি। আমার চ্যানেলে এরকমই আরও অনেক মজার মজার আইসক্রিমের রেসিপি এবং বিভিন্ন ধরনের রান্নার রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে রেসিপিগুলো দেখে নিতে পারেন। তো এখানে দুধটা আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এই দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে অন্য আরেকটি পাতিল বসিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি এবং সামান্য একটু পানি দিয়ে এই চিনিটাকে আমি এখানে ক্যারামেল তৈরি করে নিব। তো চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে আমি এই চিনিটাকে গলিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। যখন এখানে ক্যারামেলের কালার আসতে শুরু করবে তখন আমি চুলার আঁচটা এখানে মিডিয়াম থেকে একটু লো করে দিব। আর এখানে আমার ক্যারামেলটা যখন পুরোপুরি তৈরি করা হয়ে যাবে, এরকম একটা কালার চলে আসবে, তখন আমি চুলার আঁচটা বন্ধ করে তারপরে এখানে অল্প অল্প করে দুধটাকে আমি মিশিয়ে নিব। ক্যারামেলের মধ্যে সরাসরি পুরো দুধটা কিন্তু একেবারে ঢালতে যাবেন না, না হয় দেখা যাবে কিন্তু এগুলো উপচে পড়ে যেতে পারে। তো দুধটাকে অবশ্যই ক্যারামেলের সাথে অল্প অল্প করে তারপর অ্যাড করে নিতে হবে। তো এখানে সবগুলো আমি এখানে মিশিয়ে নেওয়ার পর এগুলোকে আরও 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিব।
এভাবে যদি আপনারা মালাই কুলফির আইসক্রিমটি তৈরি করেন, রেসিপিটি কিন্তু অনেক বেশি ক্রিমি হবে এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। এভাবে মালাই কুলফি আইসক্রিমের রেসিপিটি বাসায় একবার ট্রাই করলে আপনারা বাহির থেকে আর আইসক্রিম কিনে খাওয়ার প্রয়োজন মনে করবেন না। এভাবেই আপনারা বাসায় বানিয়ে তৈরি করে নিতে পারবেন। তো এই দুধটাকে খুব ভালোভাবে জাল করে আমি দুধটাকে এখানে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো এখানে ঠান্ডা হয়ে যাওয়া দুধটাকে আমি আবারও একটু মিশিয়ে নিলাম। এবার আমি এরকম একটি জারে নিয়ে নিব। এতে করে আমি এখানে আইসক্রিমগুলোর জন্য এখানে এই কাপগুলোতে এই মিশ্রণটাকে ঢালতে সুবিধা হবে, যার কারণে আমি এখানে এরকম একটি জারে নিয়ে নিয়েছি। তো এখানে আমি মোল্ড সহ আর মোল্ড ছাড়া দুভাবে আপনাদের সাথে আইসক্রিমটি বানিয়ে শেয়ার করব। তো এখানে কিছুটা মিশ্রণ আমি এখানে কুলফি আইসক্রিমের যেই ছাঁচগুলো বা মোল্ডগুলো থাকে সেখানে নিয়ে নিলাম। আর এখানে কিছু আইসক্রিমের মিশ্রণ এখানে আমি এরকম ওয়ান টাইম যে কাপগুলো থাকে সেগুলোতে আমি নিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের হাতের কাছে যদি এরকম পেপার কাপ বা ওয়ান টাইম ব্যবহার করার মতো এরকম কাপ যদি না থাকে, সেক্ষেত্রে আপনারা নর্মাল যে পানির গ্লাস বা চায়ের কাপ সেগুলোতেও কিন্তু নিয়ে নিতে পারেন। তো এখানে আমি কাপগুলোর মধ্যে নিয়ে উপর থেকে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিব। নিয়ে আমি 7 থেকে 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব, অথবা আপনারা সারা রাতের জন্য কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তো আমি ফ্রিজ থেকে বের করে এবার হাতের তালুর মধ্যে এভাবে একটু গড়িয়ে নিলে দেখবেন খুব সহজে কিন্তু এগুলো খুলে আসবে। অথবা আপনারা চাইলে কিন্তু হালকা কুসুম গরম পানির মধ্যে 15 থেকে 20 সেকেন্ডের মতো এভাবে আইসক্রিমের মোলটাকে ধরে রাখলেও কিন্তু আইসক্রিমগুলো খুব সহজে খুলে আসবে। খুব বেশি টানাটানি করবেন না, না হয় দেখা যাবে আইসক্রিমের স্টিকগুলো খুলে চলে আসবে, কিন্তু এখানে আইসক্রিমটা কিন্তু ভিতরে থেকে যাবে। তো আমি কাপের মধ্যে যেই আইসক্রিমটা সেট করেছি সেটি আমি এখানে একটি প্লেটে নিয়ে নিলাম, নিয়ে আপনাদের সাথে কেটে শেয়ার করছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আইসক্রিমগুলো কতটা ক্রিমি হয়েছে। তো খুব সহজেই কিন্তু আপনারা এভাবে এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। তো আমি যেভাবে এই রেসিপিটি তৈরি করেছি সেভাবে আপনারা যদি এই রেসিপিটি হুবহু ফলো করেন তাহলে আপনাদের এই আইসক্রিমগুলো কিন্তু অনেক বেশি ক্রিমি আর অনেক বেশি মজার হবে। আশা করছি আমার আজকের এই কুলফি আইসক্রিমের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন ও সহজ রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।